তো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে দারুণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষের দিন এইভাবে এই রান্নাটা করলে কেউই বুঝতে পারবে না যে তারা আজ মাছ মাংস ফেলে নিরামিষ খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটার জন্য এদিকে একটা কড়াইতে দিয়ে দাও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দাও কিউব করে কেটে রাখা পেঁপে। তো কিউব করে কেটে রাখা পেঁপে আর দিয়ে দিচ্ছি আলু। এখন পেঁপে আর আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে আঁচটা যেন লো টু মিডিয়াম করে রাখা থাকে। এইবার নাড়াচাড়া করেই কিন্তু মিডিয়াম আঁচে এগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। তার আগে অবশ্যই মাঝে মধ্যে এইভাবে ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দিতে হবে। এইভাবেই দেখো আমি প্রায় আলু আর পেঁপেগুলোকে মোটামুটিভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। আবারও কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে এখানে দিয়ে দাও কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা, একটা লবঙ্গ, একটা এলাচ, দারচিনি আর দিয়ে দাও 1 চামচ গোটা জিরে। সব কিছুকে তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে 1 চামচ দিয়ে দাও গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সব কিছু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য অবশ্যই এখানে লবণ দিতে কিন্তু ভুলবে না। একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন আমি নাড়াচাড়া করে এই সব মশলাগুলোকে কষিয়ে নেব। তার জন্য আগে এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে মশলাটা কষানোর জন্য এখানে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে মিডিয়াম টু হাই হিটে এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁপেগুলো। আলু আর পেঁপেগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইবার আমি আগে থেকে বেশ কিছুটা পরিমাণ মুগ ডাল শুকনো কড়াইতে ভেজে তারপর জলে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো এখন এখানে আমি মুগ ডালটা অ্যাড করে দিলাম। তো অবশ্যই ডালটা অ্যাড করার আগে শুকনো কড়াইতে মিনিট চারেক ভেজে তারপর ধুয়ে কিন্তু এখানে অ্যাড করতে হবে।
নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর অবশ্যই এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বাড়িতে যেদিন পেঁপে থাকে সেদিন আমরা অনেক ধরনের রান্না করি। এই রান্নাটা একবার অন্তত তোমরা ট্রাই করবে। এইবার স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ বাদে আমি ফিরে এলাম। ঢাকনাটা খুলে নিয়ে এইবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি উষ্ণ গরম জল। তো অবশ্যই এখানে উষ্ণ গরম জল দিতে হবে। উষ্ণ গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটা ভীষণ ভালো হয়। এখন নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে ফিরে এলাম। আর এখন দেখো আমার রেসিপিটা পুরোপুরি তৈরি আর সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। ডালগুলো দেখো ঠিক এমনভাবে সেদ্ধ হয়েছে যে ডালগুলো গোটা আছে। এমনভাবেই এগুলো সেদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা এখানে দিয়ে দিতে হবে। তো অবশ্যই একটু বেশি করেই ধনে পাতা দিতে হবে, কারণ নিরামিষ রান্নাতে ধনে পাতা ভীষণই ভালো লাগে। তোমরা চাইলে এই পর্যায়ে এখানে একটু ঘি অ্যাড করে দিতে পারো, তবে আমি ঘিটা এখানে দিলাম না। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে এখন এটাকে একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে পাশে থাকার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।